Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। গতকাল ম্যান্ডি খেলেছিল সিম্প্যাথি কার্ড। তো ম্যান্ডি ন্যাচারালি সকালের দিকে ভিডিওটা ছাড়ে। এবার আর্জেন্ট ভিডিও ওরকম কান্নাকাটি করে মানে রাতের দিকে ভিডিও দেবে, তো আমার মোবাইলে আসেনি। এবং স্ক্রল করতে করতে দেখলাম সেই সময় যে সময় দেখেছি সেই সময় প্রায় এগারোটা বাজে। তো তারপর দেখলাম সবাই ভিডিও নামিয়েছে। যাই হোক, তো আমি তো ওই তখন আর ভিডিও করার মতন পরিস্থিতি আমার ছিল না। তো আর সকালবেলা আমার যেহেতু অন্য কন্টেন্টের উপরে ভিডিও যায়, যার কারণে কিন্তু আমি এটা নিয়ে এক্ষুনি বলতে বসলাম। তো বিষয়টা হচ্ছে ম্যান্ডি খেললো সিম্প্যাথি কার্ড। কি সিম্প্যাথি কার্ড? আচ্ছা, এই যে এত মানুষ ম্যান্ডিকে খারাপ কথা বলছে, কোথায় গিয়ে বলছে? তার দাদার বৌদির ভিডিওতে গিয়ে বলছে। সেই সব দর্শকরা কেন ম্যান্ডির ভিডিওতে বলতে পারছে না? কারণ ম্যান্ডি তার ভিডিওটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে। দেখো, যার যার কমেন্ট বক্স সে কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তাই নয় কি? সেইটা সেই ক্রিয়েটারের সেইটা আছে, মানে সেই ক্রিয়েটারের সেই অধিকারটা আছে যে সে তার কমেন্ট বক্স পরিষ্কার রাখবে। এইটা হচ্ছে একটা কথা। আরেকটা কথা হচ্ছে, যেই ক্রিয়েটাররা, এই ক্রিয়েটার না সরি, যে ভিউয়ার্সরা কমেন্টস করতে পারছে না ম্যান্ডিকে, তারাই গিয়ে কিন্তু দাদা বৌদির কমেন্ট সেকশানে কমেন্টস করছে এবং মনের আনন্দে কমেন্টস করছে, কারণ দাদা বৌদির সব ধরনের কমেন্টস রাখছে, যেটা কিনা পজিটিভ সাইন। দেখো, দাদা বৌদির তো ভিউজ বেড়েছে ম্যান্ডির জন্য, কারণ ম্যান্ডি একটা এমন একটা পরকীয়া মার্কা ভাইরাল ফেস, যার কারণে হচ্ছে দাদা বৌদির চ্যানেলে গিয়েও ভিড় জমাচ্ছে যে ম্যান্ডির কি দেখবে এবং তারা দেখে সেই কমেন্টসটা তারা করতে পারবে। তো দর্শকরা নেট পুড়িয়ে দেখছে, তারা সব ধরনের কমেন্টস করবে কমেন্ট বক্সে, এটা তাদের অধিকারের মধ্যে পড়ে। এবার তুমি কতটা নেবে কতটা নেবে না সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। এইবার কথা হচ্ছে, ম্যান্ডি খুব দুঃখ পেয়েছে, খুব কষ্ট পেয়েছে। কেন এত দুঃখ কষ্ট পেয়েছে? কারণ দাদার সাথে ম্যান্ডিকে, মানে দাদা আর ম্যান্ডির জড়িয়ে একটা সম্পর্কের কথা ভিউয়ার্স আজ করছে। তো সেই জন্য ম্যান্ডি খুব কষ্ট পেয়েছে। ম্যান্ডি বলছে আমি একবার পরকীয়া করেছি, করেছি তো করেছি, ঠিক আছে, সেই ছেলেটির কোনো দোষ হয় না, মানে যে দশ বছরের ছোট ম্যান্ডি থেকে যার সাথে করেছিল, সব দোষই কি শুধু মেয়েদেরই হয়? এটা দর্শকদের মুখে প্রশ্ন ছুড়ে দিয়েছে। এইবার কথা হচ্ছে, তুমি বয়সে বড়, তুমি একটা বাড়ির বউ, তোমার এত বছরের সাংসারিক অভিজ্ঞতা, ভাইয়ের যদি তোমার উপরে চুকচুকানি হয় তখন তোমার ধরে নিতে হবে ভাইয়ের উদ্দেশ্য খারাপ। সেই ভাইয়ের উদ্দেশ্যটাকে হুম আরও প্রশ্রয় দিয়ে তার সাথে কি নছল্লা পানা তুমি করেছো তুমি ভুলে গেছো, ঠিক আছে? এই যে আজকে তোমাকে এত খারাপ কথা বলছে, বলতে তুমি বাধ্য করেছো, কারণ ঠিক এক থেকে এক বছর আগেই ধরে নাও না, এক বছর আগে তুমি ওয়াইটিতে কি গুল খিলিয়েছো সেটা সবাই জানে। তো আজকে তুমি গুল খিলালে, হ্যাঁ, হুলবাবুর সাথে, কালকে বললে ও যা হয়েছে হয়েছে ভুলে যাও। অতই কি সোজা? অতই কি সোজা সব কিছু মুছে ফেলা? মহিলাদের কলঙ্ক মোছা কি অতই সোজা? সব কিছুকে কি তুমি তোমার শ্বশুরবাড়ির লোক মনে করো নাকি? তোমার শ্বশুরবাড়ির লোককে তুমি চুটকি ইশারাতে নাচাবে বলে ভিউয়ার্সদের কি তুমি সেটা মনে করো? হুম, তুমি ভিউয়ার্সদের অনুরোধ করতে পারো, রিকোয়েস্ট করতে পারো, ঠিক আছে? তো সেটাই তুমি অবশ্যই করেছো। আর অনেক এই তোমার দাদা ভদ্রভাবে বলেছে, খুব ডিসেন্টভাবে বলেছে, এবং উনি এই কথাটাও বলেছে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা করবে, এটা তাদের হক। অবশ্যই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যা দেখবে সেটা বলবে, কোনো অনুমান করে বলছে না। এই মহিলার চরিত্র খারাপ সেটা আমরা কি করে জানলাম দাদা? আজকে এই মহিলাই ওয়াইটিতে এসে পরকিয়া পরকিয়া দেখিয়েছে দশ বছরের ছোট ছেলের সাথে। এবং স্যান্ডি স্যান্ডি বলেছে বিয়ের পর থেকে এরকম চারটে রিলেশন সাথে জড়িয়েছে। তাহলে এগুলো কে বলেছে ওয়াইটিতে? এগুলো ম্যান্ডির হাজবেন্ড স্যান্ডি বলেছে, নাহলে তো আমরা এগুলো জানতাম না। এমন এমন কি ম্যান্ডি ম্যান্ডি কোনো একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দিয়েও এই যে তার বিয়ের পরে মানে মানে স্যান্ডিকে যে কেন বিয়ে করেছে, তার আগে যে তার প্রেম ছিল, ননদের মামা শ্বশুরের সাথে তার প্রেম ছিল, সে বিয়েটা ভেঙে দিয়েছে বলে, মানে সে ম্যান্ডির চরিত্র সম্পর্কে বুঝতে পেরে সে ম্যান্ডিকে রিজেক্ট করেছে বলে তার জন্মদিনের দিন স্যান্ডিকে বিয়ে করেছে। এবং ঠিক এক বছর পর অ্যানিভার্সারির দিন সেই ব্যক্তিকে উইশ করেছে উইশ করেছে।
তখন সেই মামা শ্বশুর দেখছে যে আমিও বিবাহিত, ম্যান্ডিও বিবাহিত, তখন সে জানিয়ে দিয়েছে এবং তার মধ্যে তুমুল অশান্তি হয়েছে। এবং বিয়ের পরে কোনো ডিভোর্স নিয়ে নেবে বলে কোনো একজনের পুরুষের কাছ থেকে মানে ম্যান্ডি মোবাইলও পর্যন্ত নিয়েছে, এত গভীর পরকীয়া, মোবাইল পর্যন্ত নিয়ে নিয়েছে। সেই সময় যদি স্যান্ডি একটা ভালো স্যালারির চাকরি না করতো, ডিভোর্সটা সেই সময় হয়ে যেত। ঠিক আছে, শুধুমাত্র স্যান্ডির কাজ ম্যান্ডিকে সংসার করতে বাধ্য করেছে। তারপরে ওয়াইটি তো তাকে সব দিয়েছে, টাকা পয়সা নাম যশ কি পাইনি, তারপরেও চুক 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 নায়িকা হবে, নায়িকা নায়িকা নায়ক নায়িকা সিন সিনারি করতে করতে ডিরেক্টর হুল তার সাথেই প্রেমে মজে গেছে। এগুলো এদের চ্যানেল থেকে দেখেছি আমরা। এরপরে এরপরে লাইভে কর্তাগিন্নি অভিনয় করেছিল, দেয় সিঁদুর পরিয়ে মদ খেয়ে অভিনয় করেছিল। বলুন দাদা, আপনি বলুন, আপনি তো ভালো একটা অফিসার র্যাঙ্কে চাকরি করেন, এটা কোন সভ্যভদ্র ফ্যামিলি করে? এবং সেই কোন সভ্যভদ্র ব্লগাররা এগুলো দেখায়? হ্যাঁ, মদ খেতে খেতে সিঁদুর পরিয়ে স্বামীকে বলছে সিঁদুর পরিয়ে দে, ও সিঁদুর পুছিয়েছে। মনে আছে দাদা অভিনয়? আপনিও তো লাইভে ম্যান্ডি স্যান্ডির সম্বন্ধে বলেছিলেন, যদিও বা সেই লাইভটা আমার দেখা হয়নি, অনেক দর্শকরা বলছে আপনিও সেই সময় চ্যানেল গ্রো করার জন্য এরকম ইনডাইরেক্টলিও একটা ভিডিও নামিয়েছিলেন যে পরকীয়া টরকীয়া চলছে, কি হচ্ছে কি। দাদা সেই ভিডিওটা তো দেখেছি, জানি না সেই ভিডিওটা আপনি প্রাইভেট করে নিয়েছেন কি না, তাহলে আপনি কেন নামালেন? আর এখন আপনার সাথে যেহেতু আপনার চ্যানেলের গ্রো করার স্বার্থ আছে, তাই ম্যান্ডিকে এখন সতী প্রমাণ করার চেষ্টা করছেন। করবেন না দাদা, করবেন না, তাতে আপনারই কিন্তু যেটুকু সম্মান আছে সেটা মাটির সাথে একদম মিশিয়ে যাবে, ঠিক আছে? আর ম্যান্ডির এই অভিনয়ের পিছনেও দর্শকরা অন্যরকম কোনো গন্ধ পাচ্ছে। বলছে দাদা বৌদিকে ব্যবহার করে এখন এদের ব্যবহার করার দরকার আছে, দাদা বৌদিকে ব্যবহার করে ছেড়ে দেবে। আচ্ছা বলো, কেউ কারো কেউ যদি দার্জিলিং ঘুরতে যায়, সে ঘরে বসে দাদা বৌদি এবং তার ছেলে, সে তারা কিন্তু তাদের মতন জীবন কাটাবে। বৌদির যেটা মানে হাউস ওয়াইফদের কাজ সেই কাজটা করবে, ছেলেটি তার স্কুলে যাবে, দাদা অফিসে যাবে, এই তিনজন বসে বসে কি করবে? মেয়ের স্কুল কামাই দিয়ে ওখানে বসে বসে কি করবে? ছুটিরও সময় নেই।
এমন হতো যদি এরা দার্জিলিংটাকে ঘুরতো, দাদার বাড়িতে থেকে দার্জিলিংটাকে ঘুরতো, রোজ যাচ্ছে সকালবেলায় ভাত টাত খেয়ে গাড়ি ঠাড়ি নিয়ে দার্জিলিংটা ঘুরছে আশেপাশে, রাত্রিরে বাড়িতে আসছে শুয়ে পড়ছে। কিন্তু না, সারাদিন বাড়িতে বসে রয়েছে এবং ন্যাকা কান্না কাঁদছে। অনেককে এই যে দাদার সাথে বোনের রিলেশনটা হয়তো দাদার মনে নেই, কিন্তু বোন ভালোবেসে ফেলেছে, এরকমটাও তো হতে পারে। কারণ ম্যান্ডি নিজেই বলেছে তার দু হাজার সাতাশের মধ্যে আবার নাকি কোনো জ্যোতিষী বলেছে আবার পরকীয়াতে যুক্ত হবে। তো যে মহিলা বিয়ের পরে চারবার পাঁচবার পরকীয়ায় জড়িত হতে পারে, সে আবার জড়িত হবে না তার কোনো মানে আছে? যে মহিলার কোনো ভদ্র বাড়িতে তাকে স্থান দেওয়া হয় না, কোনো ইউটিউবার ছাড়া কোনো ভদ্র বাড়িতে গিয়ে সে থাকতে পারে না, কারণ তার চরিত্র এবং তার ব্যবহার এতটাই খারাপ, আর প্রচণ্ড দম্ভ, প্রচণ্ড অহংকার, ঠিক আছে? আর কথা হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা না কারোর হাতের কেনা পুতুল, না কোনো ভিউয়ার্সরা কারোর কেনা পুতুল। তো যার নামে একবার কলঙ্কিত হয়েছে সে হবেই, ভিউয়ার্সদের মুখ আট আটকাতে পারবে না। দাদা বলছে না যে অনেক এই আছে সেই আছে, মাওবাদী আছে, তাদের এই হয় সেই হয়, দাদা তাদেরও শাস্তি হয়। এবং তারা যখন ওই ইয়ে থেকে বেরিয়ে যায়, জেল থেকে বেরিয়ে যায়, সংশোধনাগার থেকে বেরিয়ে যায়, তখনও কিন্তু তাদের শুনতে হয় ওই ছেলেটা না চোর, ওই ছেলেটা এই করেছিল, ঠিক আছে দাদা? তো এটা ম্যান্ডির সাথে সারা জীবন বয়ে নিয়ে বেড়াতেই হবে, যতদিন ওয়াইটি থাকবে ততদিন এই সব কথা কিন্তু ম্যান্ডিকে শুনতেই হবে। এবং কোনো পুরুষের যদি বাড়িতে যায় তাহলে তো আরোই শুনতে হবে, মানে ম্যান্ডি নিজের বাড়ি ছেড়ে, কারণ তার চরিত্রের এত সুন্দর নমুনা দেখিয়ে দিয়েছে। আর এগুলো তো কোনো কিছু মন গড়া কথা না, এগুলো এদের চ্যানেল থেকেই ফাঁস হয়েছে, এগুলো এদের চ্যানেল থেকেই এরাই প্রমোট করেছে লাইভের মাধ্যমে, এর মাধ্যমে, সের মাধ্যমে। তো দর্শকদের বলাটা একদম জাহিজ, তাই না? ভুল করে ফেলেছিল মানে কেউ যদি কোনো ভুল করে সেটা যদি সে বুঝতে পারে যে এটা আমার ভুল, সেটা ওয়াইটিতে দেখিয়ে পয়সা কামিয়েছে দাদা, দিনের পর দিন পয়সা কামিয়েছে, আর সেই পয়সা এইভাবে উড়াচ্ছে, এটা পাবলিকেরই পয়সা, তো পাবলিকের বলার হক বানতা হ্যায়, সমঝ রহে হো দাদা, হক বানতা হ্যায়। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই। পুরো সিম্প্যাথি কাট খেলছে, পুরো নাটক করছে। ম্যান্ডির মনে যে কি আছে সেটা ম্যান্ডি একমাত্র জানে, বাকিটা তো ইতিহাস।